দর্শক আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে ক্যামেরার সামনে উপস্থিত ছোট্ট একটি বোন, আমরা তার গল্প নিচ্ছি, তার গল্প শুনছি, আপনাদেরকেও শোনাচ্ছি। দর্শক, পুরা গল্প না শুনে কেউ দয়া করে আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না, কেননা গল্পতে সবকিছু বলা থাকবে। যদি আপনি এই বোনটির ব্যাপারে ইন্টারেস্টেড হন বা আগ্রহী হন, তাহলে এই বোনটির মাথার উপরে দেখতে পাচ্ছেন যোগাযোগের দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা এই বোনটির ভিডিও থেকে একটা স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে ভয়েস করে রাখবেন। ভয়েসে অবশ্যই আপনার বয়স, আপনি কোথায় থাকেন, পেশা কি জানিয়ে ভয়েস দিবেন। তো আমরা চলে যাই সরাসরি বোনটির কাছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন। তো আপু আপনার সম্পর্কে আমরা জানতে চাই, যেহেতু আপনি গল্প বলতে আসছেন, কোথা থেকে আসছেন, আপনার বয়স কত, পরিবারে কে কে আছে, লেখাপড়ার যোগ্যতা একটু বলেন।
আমার নাম তিশা মনি, আমি দিনাজপুর থেকে আসছি। আমার পরিবার গরিব, আমার মা, আমার ছোট একটা ভাই আর আমি থাকি। আমার বাবা নাই, মারা গেছে।
তিনজনের সংসার।
হ্যাঁ, তিনজনের সংসার। বাবা নাই, মারা গেছে। আমার বাবা একজন ব্যবসায়ী ছিল, লিচুর ব্যবসা করতো। সে লিচুর ব্যবসা করতে মানে ঢাকায় আর কি মাল ইয়ে করার জন্য আসা ইয়েতে আর কি রেল স্টেশনে মারা গেছে। আমার বয়স হচ্ছে 22 বছর। লেখাপড়া করছি আমি, কিন্তু পরীক্ষা দিতে পারি নাই। পরীক্ষা দিতে পারি নাই বাবা মারা যাওয়ার পরে। আর আমি অসুস্থ ছিলাম অনেক, সেই জন্য পরীক্ষাটা দিতে পারি নাই।
অসুস্থ ছিলেন এই জন্য পরীক্ষা দিতে পারেননি, মানে বেড থেকে উঠছিলেন আর কি, এই অবস্থা।
হ্যাঁ,
তো নামাজ, রোজা, হাদিস, কোরআন এগুলা সম্পর্কে জ্ঞান আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবকিছু জানি, নামাজ কোরআন সবকিছু পড়তে পারি, সবকিছু আছে।
কিন্তু তাহলে আমাদের ব্যাপারে আপনি জানলেন কিভাবে, বা আমাদের এখানে তথ্য পেলেন কিভাবে?
আমার গ্রামে আমার একটা আপু আছে, ওনার থেকে সবকিছু জানি, আপনাদের এখানে আসছি। আপনাদের এখানে সবকিছু জানা, ভালো থাকা, পরিবেশ সবকিছু এর জন্য আসছি যেন আমি একটা আমার ভালো মনের মানুষ পাই, মায়া করি, এই জন্য আপনাদের এখানে।
এখন কি আমাদের এখানে থাকা অবস্থায় বিয়ে শাদী করে বাড়ি ফিরবেন এরকম নিয়ত করে আসছেন?
হ্যাঁ, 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 মানে সেই ইয়াতে আসছি যেন আপনাদের এখান থেকে আমি একটা ভালো মানুষ যেন নিয়ে যেতে পারি, সে যেমনই হোক, যেন ভালো এক মানুষ।
দর্শক, এই মেয়েটি আমার এখানে থাকবে। তার বিয়ের পরেই সে হয়তো বা যার সাথে বিয়ে হবে তার সিদ্ধান্তের উপর নির্ভর করে সে কোথায় থাকবে, কি করবে। আপাতত সে এখানেই থাকবে, এটাই সে জানাচ্ছে। তো আপু আপনার বয়স কত বললেন? 22।
জি।
তো 22 বছরের একটা অবিবাহিত মেয়ে, হয়তো 25-30 বছরের একটা ছেলে আপনার এক্সপেক্ট করতে পারে। তো সেক্ষেত্রে যদি আপনার এই গল্প শুনে 40-50 বছরের কোনো ভাই প্রস্তাব দেয়, তার সাথে কি কথা বলবেন?
হ্যাঁ, কথা বলবো।
তাই সে তো অবিবাহিত থাকবে না, তার তো বাচ্চা থাকবে, সংসার থাকবে।
হ্যাঁ, সংসার মানে বাচ্চা থাকবে সেক্ষেত্রে চলবে, কিন্তু তার বউ থাকলে চলবে
বউ থাকলে চলবে না, একদম চলবে না।
না। তার বউ থাকলে না, চলবে না। কারণ ওনার মেয়েটার একটা মেয়ের খালি খালি অশান্তি করে তো লাভ নাই, কষ্ট দিয়ে লাভ নাই।
আচ্ছা, আপনার সম্পর্কে আরেকটা প্রশ্ন, যে আপনি বলছেন আপনার বাবা নেই, আপনার বাবা কি হয়েছিল, কেন সে মারা গেল, কিভাবে?
আমার বাবা লিচুর ব্যবসায়ী ছিল। সে মানে আমাদের দিনাজপুরের লিচু বিখ্যাত। উনি লিচু ইয়া করতে মানে ঢাকায় চলে আসছিল। সে বাড়ি ফেরার সময় আর কি মারা গেছে। অনেক অনেক কষ্টদায়ক, লিচুর সময় আসলে অনেক কষ্ট হয় আমাদের।
অ্যাক্সিডেন্টে মারা গেছে। মানে এখন তো লিচুর সিজন চলতেছে, খালি কথাগুলি মনে পড়ে না?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই।
এমন কোন গল্প আছে যে বাবা লিচু গাছ বিক্রি করে ঢাকা থেকে আপনাদের জন্য কিছু নিয়ে যেত, কোনো
হ্যাঁ, অনেক কিছু নিয়ে যেত, এখন অনেক মন পড়ে।
এখন আর কেউ নিয়ে আসে না। তবে আপনার জন্য কি সবচেয়ে এই লেচুর সিজনটাই কষ্টদায়ক?
জি।
যাই দর্শক, আপনারা বুঝবেন, গল্পটি আসলে আমরা করছি, গল্পটি আপনার বোঝার জন্য আপনাদেরকে ধন্যবাদ, কারণ সব মানুষ সব কথা বলতে পারে না। তা আপু, আপনার কি যোগাযোগের নাম্বার নেই?
না, এখন বর্তমানে তো আমরা অনেক গরিব, খাইতেই পারতেছি না, নিতে পারতেছি না। ফোন কি কি করে ব্যবহার করবো? মানে
আচ্ছা আপু, যোগাযোগের নাম্বার নেই কেন আপনার?
যোগাযোগের নাম্বার থাকলে তো আর আপনার এখানে আমি আসতাম না। যখন বাবা ছিল তখন ফোনও ছিল, যোগাযোগ করার ইয়া ছিল। এখন বাবা নাই, কিছুই নাই।
কিছুই নেই। বাবা না থাকা মানে বুঝতে পারতেছেন যে একটা কি অসুবিধা,
হ্যাঁ। হ্যাঁ, বাবা থাকলে তো তার কাছে অনেক কিছু দাবি করা যায়, আর সে মন থেকে অনেক কিছু আইনে দেয়। সেই জন্য আর কি এখন বাবা নাই, কোনো কিছু চাওয়া পাওয়া মানুষ নিয়ে আসে আমরা দেখি।
কষ্ট লাগতেছে খুব।
কষ্ট লাগে।
আচ্ছা, এখন আমার এখানে এই গল্প ছাড়ার পরে দেশ এবং প্রবাস থেকে হাজার হাজার মানুষ দেখবে, কেউ না কেউ আপনাকে পছন্দ করবে বা ইয়ে করবে। কিন্তু আমার প্রশ্ন হলো, আপনি সরাসরি কি বিয়ে করতে চান না তাদের সাথে 2-4 মাস কথা বলতে চান বা সময় কাটাতে চান, এরকম?
না, সরাসরি বিয়ে করতে চাই, কিন্তু অনেক মানুষ তো মনে করেন যে কথা দিয়ে কথা রাখে না। মানে
এখন অনেক মানুষ কথা দিয়ে কথা রাখে না, ঠিক আছে। এখন এমনও তো হতে পারে যে আপনিও কথা দিয়ে কথা রাখবেন না, তার গ্যারান্টি কি?
আমার সবকিছু মনে কাগজপত্র জমা নিয়ে নেবে, তাহলে আমি কি করে প্রতারণা করবো?
রাইট। দর্শক, ওর সমস্ত কাগজপত্র আমাদের কাছে জমা আছে আমাদের অফিসে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন না, এটা আমাদের অফিস, ঠিক আছে? সো এর আগে আমরা আপনাদেরকে ভিডিও করে দেখাতাম বাইরে এখানে ওখানে, তখন আমরা অনেক সময় ব্যয় করতে হতো। আর আমি নিজে অত্যাধিক ব্যস্ত থাকি, যার কারণে এই প্রজেক্টে আমি সময় খুব কম দিতে পারি। যার কারণে এখন অফিসের ভিতরে কাজ শুরু করছি, কারণ বাইরে গিয়ে আসলে কাজ করা আর পসিবল হচ্ছে না। আপনারা অবশ্যই গাড়ির শব্দ শুনতে পাচ্ছেন, আমরা ঢাকা মোহাম্মদপুর অবস্থান করতেছি এই মুহূর্তে। তো দর্শক, যদি এই আপুটি সম্পর্কে আপনাদের কোনো কিছু জানার থাকে বা বলার থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই আপুটি আমাদের এখানে থাকবে, আমরা যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।